কোনো এক জঙ্গলে এক দরবেশ বাস করত। একদিন একটি কাককে গাছের উপর দিয়ে যাতায়াত করতে দেখে তার মনে কৌতূহল জাগল, কাকটি ওখানে কেন যাওয়া আসা করে। হঠাৎ দেখলেন একটি অন্ধ সাপকে কাক আহার করাচ্ছে। দরবেশ এ ঘটনায় আল্লাহর অসীম কুদরতের কথা বুঝতে পেরে মনে মনে ভাবলেন, আল্লাহ পাক যখন একটি প্রাণীর রুজি রোজগারের ব্যবস্থা বিনা পরিশ্রমে করে দিচ্ছেন, তখন খাবারের জন্য এত চিন্তা করে মাথা খারাপ করার কি প্রয়োজন রয়েছে? আমার খাবারও ঠিক সময়ে এসে যাবে। এই ভেবে তিনি আস্তানায় ফিরে এসে ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে গেলেন। 3 দিন 3 রাত চলে গেল, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা হলো না। আল্লাহ তাআলা তার জন্য কিছুই পাঠালেন না। অবশেষে তখনকার নবীকে আল্লাহ তাআলা দরবেশের কাছে পাঠালেন। নবী এসে দরবেশকে বললেন, তোমার শক্তি সামর্থ্য রয়েছে, তুমি কেন নিজেকে দুর্বল অন্ধ সাপের সঙ্গে তুলনা করতে গেলে? তোমার উচিত অন্যের বোঝা না হয়ে অন্যের উপকার করা। দরবেশ তার ভুল বুঝতে পারল এবং আল্লাহর নিকট ক্ষমা চাইল। তো প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আমাদেরকে কি শিক্ষা দেয়? রুজিদাতা আল্লাহ তাআলার উপর শুধুমাত্র ভরসা করে ঘরে বসে থাকলে চলবে না, বরং আল্লাহ তাআলার উপর ভরসা করার পাশাপাশি জীবিকা অর্জনের জন্য চেষ্টাও চালাতে হবে। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।